বাংলাদেশের এক বিশাল ভাইরাল বক্তা যে নবীর ব্যাপারে বলেছিল নবী অনেকবার আত্মহত্যা করার চেষ্টা করেছে।
রাসূল ভয় পেয়ে গিয়েছিলেন, না জানি আমার কি হয়ে গেল, কয়েকবার আত্মহত্যার চেষ্টা করেছিলেন, আল্লাহ পাক তাকে হেফাজত করেছেন।
ওই শয়তানের বাচ্চা শয়তান থেকে দেই আছে। আমার হুজুরের দরবারের কথা মনে পড়লো যে হুজুর পাকের পেছনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, হুজুরের ওয়াজ শুনতো, মুনাফিকি ছাড়ে না। আব্দুল্লাহ বিন উবাই সবচেয়ে বড় মুনাফিক ছিল, বুঝলেন? আমার মনে হলো যে হ্যাঁ, এখনো মুনাফিক রাসূলের দরবারে ঘুরে ঘুরে বেড়ায়। নবীদের ঘরে খবরদার বিয়া। আমি বক্তাদের ওয়াজ শুনছিলাম এই কদিন আগে, একটা বক্তা, মশহুর বক্তা, আপনারা সকলে চেনেন, তার নাম, আমি তার নাম বলছি। হুজুর পাক বলেছেন যাদের উপরে রাসূলুল্লাহ হযরত হুসাইন হুজুর বলছে আমার নানা যাদের উপরে নারাজ হয়ে যেতেন তাদের নামও মুখে নিয়ে এসেছেন, তাই আমি নামও মুখে নিয়ে এসেছি। রাসূলুল্লাহ নবীদের ঘরে রাখালের বাচ্চা বলছে, শুনছেন আপনারা? ভিখারির বাচ্চা বলছে, ভিখারির বাচ্চা। হ্যাঁ, বলে আগে নবীদের ঘরে আল্লাহ গরু দিয়েছে, আগে গরু চড়াবে, যদি গরু চড়াতে পারে তারপর মানুষ চড়াবে। এইটা কি কথা? এগুলো কি মৌলানা সাহেবদের মুখের কথা? আল্লাহর কসম যদি মিথ্যে কথা বলি জুবান মন, আপনি যদি বলেন আমি মোবাইলে দেখে দিতে পারি। এগুলো কি মুলি সাহেবদের কথা? কার ব্যাপারে কথা? ওর বাপের ব্যাপারে কথা বললে ওরম ভাবে বলুক, ওর মায়ের ব্যাপারে কথা বলুক, ওর ব্যাপারে, নবীর ব্যাপারে কথা। লফজে এতিম বলা যায় না নবীর ব্যাপারে, এতিম বলা যায় না। হ্যাঁ, সান্ত্বনা দেওয়ার লেগে কোন এতিম, আমার নবীও এতিম ছিল, তুমি চিন্তা করোনি, সান্ত্বনা দেওয়া যায়, কিন্তু এমনি নবী এতিম, নবী এতিম, খবরদার, লফজে এতিমও নবীর শানে গুস্তাখি। মুসলমান কি বলবেন বলেন? জেনে রেখে দেবেন, হুজুর পাকি কিন্তু আমাদের সমস্ত, সব নবী আমাদের জান, সব নবী আমাদের জান। আপনারা তারাগুনিয়া তো, তারাগুনিয়ার মানুষ, বল্লভপুরের মানুষ, মাগুরুতির মানুষ, আপনারা আজ শোনেন আর ঈমান নবীর ব্যাপারে মজবুত করেন। বাপের সাথে ঝগড়া হবে নবীর জন্য। বাপের সাথে প্রথমেই একদম ছেলের সঙ্গে বলেলেন যে ছেলে, তোমার আর আমার মধ্যে সম্পর্ক নবীর জন্য, তুমি যতদিন নবীকে মহব্বত করবে আমি তোমাকে মহব্বত, তুমি নবীকে মহব্বত করবে না আমি তোমাকে মহব্বত করব না, তুমি আমাকে অতদিন বাপ বলে ডাকবে, মহব্বত করবে নবীর জন্য, আমি যতদিন নবীকে মহব্বত করব তুমি আমাকে মহব্বত, আমার দিল মুখ থেকে নবীর ব্যাপারে কথা বেরিয়ে গেল, তুমি আমার সঙ্গে মহব্বত বন্ধ করে দে, আমার সঙ্গে দুশমনি শুরু করে দেবে। খুব সাবধান, আল্লাহ মাফ করেন। আমাদের কাছ থেকে লোক কি পাবে? আমরা যদি নবীর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আদবের সঙ্গে তাজিমের সঙ্গে যদি না নি, রাখাল কি কথা এটা? ভিখারির বাচ্চা বলে, ভিখারির বাচ্চা, আল্লাহকে সাক্ষী রেখে বলছে সব নবীরা ভিখারির বাচ্চা।
হ্যাঁ, আল্লাহ, আমরা তো 25টা নবীর ব্যাপারে জানি, কুরআনে আল্লাহ উল্লেখ করেছেন, আর হুজুর পাক এক্সট্রা কিছু নবীর ব্যাপারে বলেছেন, বাকি নবীদের খবর তো জানিনি, আল্লাহ জানাই না তো। তুমি সব নবী বলে দিলে। হ্যাঁ, মাথায় ঢুকছে, বুঝতে পেরেছেন? আল্লাহ আমাদের সকলকে হিদায়াত করেন। আল্লাহ অনেকের দিলকে পাক করতে চায় না, আবার অনেকের দিলকে আল্লাহ পাক করতে চায়। আল্লাহ পাক কুরআন শরীফের মধ্যে বলছেন, যারা নবীর ব্যাপারে সাবধানে কথাবার্তা বলে, নবীর দরবারের আদব বজায় রাখে, তাদের দিলগুলোকে আমি তাকওয়ার জন্য নির্ধারিত করে দিয়েছি। যাদের দিল আল্লাহ তাকওয়ার জন্য খাস করেছে, তারাই নবীর সাথে ভালো ব্যবহার করে, আর যাদের করে আল্লাহ করে না, তারা নবীর সাথে বিয়াদবি করে। এর বাচ্চা শয়তান সব ছেড়ে দিয়ে নবীর নামে চুমা দিবে, এর ফতোয়া খুঁজছে। এই সাহাবারা নবীর নামে চুমা দিয়েছিল, এই জিজ্ঞেস সাহাবারা নবীর নামে চুমা দিয়েছে, পরে বলবো, আছে তো প্রমাণ, পরে বলবো। সাহাবারা বাপের গর্দান কেটে রাসূলের কদমে ফেলেছিল। আবু উবাইদা বিন জাররাহ বদরের যুদ্ধে নিজের বাপের মাথা কেটে রাসূলের কদমে ফেলেছিল। আর তুই নবীর নামে চুমা দে, তুই তোর বাপের গর্দান কাটতে পারবি তো নবীর মহব্বত? আল্লাহ আমাদের সকলকে কবুল করেন। আজ আপনাদের করে বলে দিয়ে গেলাম হুজুরের মহব্বত। মাগুরুতি, মাগুরুতির মানুষ রসুলের দিওয়ানা, একবার জোরে বলেন। রাজি আছেন তো? হ্যাঁ, চতুর্দিকে যেন কোষ কোষ দূর, মাইল মাইল দূর পর্যন্ত যেন খবর চলে যায় যে মাগুরিতে তো রাসূলুল্লাহ দিওয়ানারা থাকে। ওখানে যে হুজুরের ব্যাপারে চুচা করলে জিভ টেনে ছিঁড়ে নেবে, কথা ঠিক না বলবো? আচ্ছা, আমাকে দাওয়াত করে নিয়ে এসেছেন আপনারা? কি করে নিয়ে এসেছেন? দাওয়াত করে নিয়ে এসেছেন। আমি যদি আপনার ঘরে ঢুকে আপনার বোনের হাত ধরে ফেলি, হাত দেন, হাত ধরে যদি টানি, আর দাওয়াতি বক্তা দেখবেন না, ঘাত ধাক্কাতে বের করবেন। কথা বলছেন না কেন? আরে কথা বল। আর কি দাওয়াতি বক্তা দেখবেন? ও বোনের হাত ধরে টানলে কলিজা ফেটে যায়, আর বসে বসে নবীর বিরুদ্ধে কথা বললে কোনো কষ্ট হয় না, ঘাত ধরে বের করে দেবে। বলেন ইনশাআল্লাহ। রাজি আছেন তো? হ্যাঁ। যদি তোমার বোন যদি, আচ্ছা, তোমার বোনের হাত ধরলে সবচেয়ে বুকে লাগবে কার? যার বোন তারই তো। কেউ কেউ ও একাই ঝগড়া করবে, কিন্তু কি গ্রামের যদি আরো 50টা লোক বলে না না ছেড়ে দে, না ছেড়ে দেবো কি, আমার বোনের হাত ধরেছে, কথা ঠিক না ভুল বলে? ও একাই কিন্তু ঝগড়া করবে। নবী কারো একা? নবী তো সবাই, যাদের যাদের নবীর সে সে ঝগড়া করবে, কথা ঠিক না ভুল বলে? বলে নামাও ওকে স্টেজ থেকে, ও একাই ঝগড়া আরম্ভ করে দেবে। এই নামাও ওকে, ও কি করে বললো যে রাসূলুল্লাহ মরে গেছে, ওর সাহস হলো কি করে? নামাও ওকে, ও একাই ঝগড়া করবে। তখন 50 জন থামাবে, বলে সরে যা। যেমন তোমার বোনের লেগে মাথা গরম করবে, তোমার মায়ের জন্য, তোমার স্ত্রীর জন্য, ওই রকম। কথা ঠিক না ভুল বলে?
তোমার বন্ধু 20 বছরের, কত বছরের বন্ধু? 20 বছর একসঙ্গে উঠে বসা করো, ঘরে গেছে তো বন্ধু, তো তুমি তো চেনো 20 বছর ধরে, তোমার স্ত্রীর দিকে খারাপ নজরে দেখে ফেলেছো, তুমি ধরে ফেলেছো, আর বন্ধুত্ব থাকবে? 20 বছরের বন্ধুত্ব কি হয়ে যাবে? দুশ্মনী হবে না? হবে না? হবে না? হবে না? হবে না? হ্যাঁ, তোমার বোনের দিকে খারাপ, তোমার স্ত্রীর দিকে খারাপ নজর দিলে যদি বন্ধুত্ব দুশ্মনী হয়ে যায়, নবীর ব্যাপারে খারাপ কথা বললে এখনো তার অসহ্য খবরদার, নিজের ইমানকে ঠিক করেন, বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ কবুল করেন। আসেন আমরা আকা মাওলা রাসূলুল্লাহকে সালামের তোহফা পৌঁছে দিয়া নবী। আমরা সকলে আকা মাওলা রাসূলুল্লাহকে সালামের নজরানা দেব। আল্লাহ আমাদের সালাম হুজুর পাকের দরবারে পৌঁছে দেন সকল, আল্লাহুম্মা আমিন। রহমতো কে তাজ আলে, রহমতো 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 কে তাজ আলে, দো জাহাঁ কে রাজ আলে, আরশ কে মেরাজ আলে, আশিও কি লাজ আলে, या নবী সালাম মালাইকা, ইয়া রাসূল সালাম মালাইকা, ইয়া হাবিব সালাম মালাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। दिल की रास भी तुम ही हो, हमसा नास भी तुम ही हो, दिल की आस भी तुम ही हो, दिल के पास भी तुम ही हो, या नबी सलाम अलैका, या रसूल सलाम, या हबीब सलाम, सालावातुल्लाह अलैका। आज तू फैल गौसे आजम, सदकाए इमाम आजम, दूर हो सभी के रंजो गम। अर्दो अर्दो बादशाह अर्दो आलम, या नबी सलाम अलैका, या रसूल सलाम, या हबीब सलाम अलैका, सालावातुल्लाह আলাইকা, जान कर काफी सहारा ले लिया है दर तुम्हारा, खल्क के और इस खुदारा लो सलाम अब तो हमारा, या नबी सलाम अलाइका, या रसूल सलाम, या हबीब सलाम, সালাওয়াতুল্লাহ আলাইকা। মোরা যে বড়ই গুনাহগার, পেতে চাই নবীজির দিদার, নবীজি করলে সাফায়াত, মহান আল্লাহ মোদের করবেন মাফ, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল ইয়া হাবিব সালাম, সালাওয়াতুল্লাহ আলাইকা, ইয়া নবী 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 সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম, সালাওয়াতুল্লাহ আলাইকা। কাকে সালাম দিলেন? মজা আছে না? নবীকে সালাম দিয়ে মজা আছে না? নয়। দলিল খুঁজছে কি দাঁড়াবে না বসবে, দাঁড়াবে না বসবে, দলিল খুঁজছে না। আমাকে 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 আমার বাপ দাদুরা, আমাদের সব আলেম উলামারা সব দলিল দিয়েছে না দেয়নি? রুহুল আমিন হুজুর, নিসারউদ্দিন সাহেব হুজুর, আমার মুজাদ্দিদ দিয়েছে না দেয়নি? আমাকে যদি জিজ্ঞাসা করে কোন দলিল নেই, বিনা দলিলে আমরা নবীকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দিই। কি বলবেন? কি বলবেন? কোন দলিল নেই, বিনা দলিলে সালাম দিই, দূর হয়ে যায়। ঝিনাইদহে ওয়াজ করছি, বাংলাদেশ, আমি মাহফিলে যাই, ওখানকার এক শয়তান বলেছে আল্লাহ আল্লাহ জিকির করা বেদাত। সুবহানাল্লাহ বলতে পারে, আলহামদুলিল্লাহ বলতে পারে, লা ইলাহা ইল্লাল্লাহ বলতে পারে, এগুলো কোরআন হাদিসে এসেছে। আল্লাহ আল্লাহ জিকির এটা নেই। আমি শোন, কোন আমাকে জিজ্ঞাসা, কোন দলিল নেই, বিনা দলিলে আমরা আল্লাহ আল্লাহ করি, দূর হয়ে যায়।
কথা ঠিক না ভুল বলেন? যেমন যেমন কুকুর তার সেরকম মুগুর হওয়ার দরকার। কথা ঠিক না ভুল বলেন? আয় খালি খাওয়া, শুধু দলিল, বেশি দলিল শয়তান খোঁজে। কথা ঠিক না ভুল বলেন? দলিল কে দেয়? দলিল শয়তান দিয়েছে। জান ও বিশ্বাস হচ্ছে না, সাধারণ মানুষ বলে দিন, নাহলে দলিল আবার অলিরাও তো দলিল দিয়েছে। দলিল শয়তান দেয়, কে দেয়? আর আশেকরা চুপ হয়ে যায়। আল্লাহ একই প্রশ্ন করলো, এই ফাসাজাদুল আদম, সেজদা করো। ইবলিস কেন করুনি? দলিল দিচ্ছে কি, আমি আগুন, ও মাটি, আগুন ওপর দিকে ওঠে, মাটি নিচের দিকে নামে, মাটিকে যতই উঁচু করে তোলো সেই ঘুরে নিচের দিকে নামবে, আগুনকে যতই নামাতে চাও উঁচুর দিকে উঠবে। আমি ইমাম মুআল্লিমুল মালাকুত, আমি এত বড়, আমি সবচেয়ে সর্দার ছিলাম। ও শয়তান জানে না যে আল্লাহ বলছে সেজদা করতে। কথা তো মিটে গেল, কথা ঠিক না ভুল? আচ্ছা, আল্লাহ পাক আবার বললেন আদম আলাইহিস সালাম, আদম লা তাকরাবা হাজিহি শাজার ফাতাকুনা, লা তাকরাবা হাজিহি শাজার ফাতাকুনা মিনাজ জালিমিন। গাছের কাছে যাবেন, চলে গেল, খেয়ে ফেললেন। হ্যাঁ আদম, আমি কি তোমাকে খেতে মানা করিনি? কোন উত্তর দিয়েছে খুঁজে পাবেন না। কেন খেয়েছো? ভুল হয়ে গেছে। আল্লাহ আদমকে আবু মোহাম্মদ বানিয়ে দিয়েছে, আবু আহমদ বানিয়েছে। আল্লাহ খলিফা নিযুক্ত করে আদমকে আমাদের বাপ বানিয়ে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কেন খেলো? এর মধ্যে অনেক ব্যাপার আছে। অনেকক্ষণ ধরে বসছিলাম, একটুখানি অসুবিধা হচ্ছে না তারপরে? কেন খেলো? আচ্ছা বলেন তো, জান্নাত কি ভারতের মতো? কথা বলছেন, জান্নাতের আয়তন কি ভারতের মতো? ভারত পাকিস্তান উপমহাদেশের মতো? এত বড় জান্নাত, ঠিক আছে? গাছ কটা? গাছ কটা? একটা। আমি আপনাকে বললাম গোটা পৃথিবী তোমার, শুধু এই জায়গাটার নাম কি? মাগুরুতি। মাগুরিতে তুমি যাবে না। আচ্ছা বলেন, জীবনে মাগুরিতে তেজ বলেন? বলেন না, আপনি বলেন না। এত বড় জান্নাত, একটা গাছ। আল্লাহ বললো গাছের কাছে যাবে না। এত বড় জান্নাত, কোটি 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 বর্গ কিলোমিটার জান্নাত আল্লাহ দিলেন, আর বললেন গাছের কাছে। তাহলে গাছের কাছে গেল কেন? যদি গাছের কাছে আদম না যেত আমরাও দুনিয়ায় আসতাম না, হাবিবুল্লাহ হতো না। কথা ঠিক না ভুল বলেন? আদম ফল খেয়েছে, এদিকে হাবিবুল্লাহ হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
তা এটা খবরদার, নবী আবার গুনাহ করে, নবী আবার গুনাহ করে, নাউজুবিল্লাহ। না না না, এটা হুজুর পাকের ওসিলায় আমার আল্লাহ আদমকে এটা লজ্জাস, এটা আল্লাহ পাক করিয়ে দিয়েছে। এটা একটা বিশাল হিকমতের ব্যাপার আছে। এটাও আদম মহাব্বতে খেয়েছিলেন, জোরে বলেন। এই পর্যন্ত সংক্ষেপ করে দিলাম। বেশি বেশি নবীকে সালাম দিবেন, এতে কোনো রকমের কোনো দোষ নাই। জেনে রেখে দেবেন, আল্লাহ বলেছে সালাম দাও, বসতেও বলেনি, অসাল্লামু তাসলিমা, সালাম নবীকে দাও, বসে দিতে পারেন না দাঁড়িয়ে, বসেও দিতে পারেন দাঁড়িয়ে। মুনাফিকরা বসা দাঁড়ানোলে ঝগড়া করে, আশিকরা সালাম দিয়ে দেয়। কথা ঠিক না? আমার দাদাজান ছোট হুজুর নিজে বসে বসে সালাম দিয়েছিলেন, বুঝাবার লেগে যে আমরা শুধু দাঁড়িয়ে দিই, হুজুর বলতেন যে সালাম দাও, দাঁড়িয়েও দিতে পারো, বসেও দিতে পারো, এতে কোনো অসুবিধা নেই। কেন ঝগড়া করছো? দাদাজান বলতেন কেন ঝগড়া করছো? আমি বসে বসে সালাম দিচ্ছি, অসুবিধা নেই, কাপড় হয়ে যাবো, সালাম দাও। এই মুনাফিকরা সালামই দিতে চায় না। এরা হচ্ছে এদের দিলের মধ্যে নিফাক আছে, নবীর ইজ্জত এদের সহ্য হয় না। মুনাফিক বড় মুনাফিক। তো যাই হোক, নবীকে সালাম দেবেন, প্রতিদিন নবীকে সালাম দেবেন। এই দুনিয়াদারি হুড়োহুড়ি লাফালাফি হুড়োহুড়ি, কেবলা কোন দিকে, কোন দিকে, কোনটা কোনটা, ওই এইটা, এই তো কাবা। একটু একটু ম্যাপে দেখবেন একটুখানি কোন আছে রাসূলুল্লাহ মদিনা শরীফ। হুড়োহুড়ি হুড়োহুড়ি লাফালাফি করতে করতে মাঝে আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। মহাসাহেবদের সালাম দেন না, আলেম উলামাদের সালাম দেন না, মাঝে মাঝে মদিনার দিকে খেয়াল করে আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদুল মুরসালিন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া সিরাজুম মুনিরা, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া সাইয়্যিদি ইয়া সানাদি ইয়া সানাদি ইয়া কাই ইয়া কাই ইয়া মাওলাই ইয়া মাওলাই ইয়া মাক্কি ইয়া মাক্কি ইয়া মাদানী ইয়া মাদানী ইয়া ফারশি ইয়া ফারশি ইয়া আরশি ইয়া আরশি ইয়া রাসূলুল্লাহ। মাঝে মাঝে দিবেন, বলেন ইনশাআল্লাহ। পারবেন না? আমি যদি বলি ভাবাই, সারা জীবনে কারো সাথে নয়, কোনো মনীষা, আপনি নিজে নবীকে একবারও দাঁড়িয়ে সালাম দিয়েছেন কি? একবারও খাস ভাবে নবীকে সালাম দিয়েছেন ভাবেন তো দেখেন, সারা জীবনে বলছি, কারোর সাথে মনীষা, আপনি নিজে একা চিন্তা করে দেখেন, দেখেন হাল খুব খারাপ আমাদের। বেশি বেশি করে প্রতিদিন নবীকে সালাম দেবেন, বসেন বলেন ইনশাআল্লাহ। বালাগালুলা বিকামালিহি কাশাবাত তুজা বিজামালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা।
দেন 5 মিনিটে কি দেবেন দিয়ে দেন তাড়াতাড়ি। বলেন কি লাগবে চার্জি বলেন, কত কিলো চাল লাগবে? 200 কিলো চাল লাগবে, 50 কেজি করে চারজন দেন। আপনারা চলে যান না, তাবারুক খেয়ে যাবেন। আর কোথায় চলে যাচ্ছেন? তাবারুক বসিয়ে খানা হবে? কেউ চলে যাবেন না, তাবারুক খেয়ে যাবেন। একটু দেরি হয়ে গেল, দেরি হতো না। আমি আমি আমার গাড়িটাকে নিয়ে পাঠিয়ে দিচ্ছি কেন জানেন? এখান থেকে এইটা এসে আধ ঘন্টা সময় লাগবে, আধ ঘন্টা প্রায় কম বেশি। আপনাদের এই মোড় থেকে এই পর্যন্ত এসছে। আমার ওই সকার জাম্পারটা ভেঙে গেছে, তাড়াহুড়ো করে এসছে যে গচকাই পড়েছে। শুধু আমি দায়াসে বললাম যে আমার যেতে যেতে কিন্তু আধ ঘন্টা লেগে যাবে, আপনি আস্তে আস্তে ধরে ধরে নিয়ে যান। আর আমি বলি এখান থেকে যেমন করে চলে যাবো আমি। ও আগে গাড়ি নিয়ে চলে গেছে, কথা এই জন্য একটু দেরি হয়ে গেল। আমি মাপ চাইছি আপনাদের কাছে, কেউ খারাপ মনে করবেন না। আর শেষ করে দেবো, হয়ে গেছে। শুধু একটুখানি আপনারা কিছু।